শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন সকাল 8টা বাজে, ব্লগটা এখান থেকে শুরু করলাম। আর তাল আঁঠি করতে যাচ্ছি, যে তাল খেয়ে খেয়ে যে তাল আঁঠিগুলো ফেলানো হয়েছিল পিছন পাশে, তাল গজারি তুলতে যাচ্ছি। এই পাশটা জোকের ভয়ে আমরা কেউ আসিনি, ভয়ে ভয়ে যাওয়া হচ্ছে। দিদিমণি লবণ নিয়ে এসেছে। দিদিমণি এই যে লবণের পুঁটলি, জোক দেখলেই লবণ দেওয়া হবে জোকের মুখে, নুন। অনেকদিন ধরেই বলছি তাল গজারিগুলো তুলতে, পিঠে খাবো। আর এ পাশটা কী রকম সে কলা গাছ হয়ে টয়ে যেন জঙ্গল হয়ে গেছে। আগে কলা গাছ ছিল না, সামনে কলা গাছ ছিল। সামনে কলা গাছ না রাখবো না বলে সব কিছু উপড়ে সে গড়াগুলো এখানে ফেলে দিয়েছিল। সে গড়া থেকে মারতে চেয়েছিল, গড়া থেকে বেরিয়ে দেখুন কত গাছ হয়েছে। এখানে দুটা পড়েছে দেখুন। কদিন আগে একটা মোচা খেয়েছিলাম, মোচার তরকারি। এই যে আবার একটা কত বড় মোচা পড়েছে। এটা এখনো ছাড়েনি, ছাড়তে শুরু করেনি।
হুম।
হ্যাঁ না, ওই তো একটা একটুকু, পুরাটা ছাড়বে তারপরে তো এটাকে পেড়ে খাবো। এদিকটাতে আসা নিরাপদ নয়, প্রচুর যোগ আছে। আর এই যে সেই কলাকান্দি, তুমি কি কেটে নিচ্ছ দিদিমণি?
কাটবে নিয়ে এগুলো কি করে
হ্যাঁ, ছোটোবেলার কথা মনে হচ্ছে, কি জোর টানতাম, টানতে গিয়ে আবার পড়ে যেতাম, সে তো মাটি থেকে উঠতেই নি।
পারবে?
আর ওই যে তাল গাছগুলো বেরিয়েছে গত বছরের, বলো?
এগুলো থেকে দিয়ে
হ্যাঁ, এগুলো কেটে দেওয়া হচ্ছে না, ওগুলো তো ভিতরে রয়ে গেল। তুমি দা দিয়ে ঝটঝট করে কেটে দিয়ে চলো, যদি জোক থাকে। একদিন ভাপা পিঠা বানাবো আর একদিন সরু চাকলি। কদিন পিঠা খাবো তার ঠিক নেই, অনেক আছে, দেখবেন দেখাচ্ছি। এখানে তো দিদিমণি তুলছে, দেখুন লাইনটা, এখান থেকে লাইন শুরু হয়েছে। এখানে কতগুলো আছে, এইখানে দেখুন পুরো ভর্তি, এগুলো সব ভর্তি। এই কলা গাছটা বাদ দিয়ে আবার এইখানে ভর্তি। আর যা আছে আমার 4-5 বার পিঠা হয়ে যাবে। আর সরু চাকলিটা খেতে দারুণ লাগে। এক ঝোড়া তোলা হয়ে গেছে, আজকে আর নেবো না, যেদিন পিঠে বানাবো আবার আসবো। আর কাকগুলো এমন হচ্ছে কেন?
চলো তুমি ধরো, বাচ্চা হয়ে নিচ্ছে গেদাতে।
বরমশাই তাল গজারি কাটতে বসেছে, আজ একটু সরুচাকলি বানাবো। আর এই তাল গজারি সরুচাকলি দারুণ লাগে খেতে। ঘন্টু খাবি তো? হুম, খাবি তো? আর তোকে যদি না দেই? এগুলো কাটতে প্রচুর সময় লাগে আর কষ্টদায়ক।
ও আঁটিগুলো কাটছে আর আমি একটা ছুরি নিয়ে এসে এই তাল গজারিগুলো তুলে নিচ্ছি। কাটতে ওর অনেকটাই সময় লাগছে। ও একটা হাতুড়ি নিয়ে এসেছে, দেখুন তাল আঁটিটাতে কাঠাটি দিয়ে হাতুড়ি দিয়ে পিটছে, অনেক কষ্ট করে কাটছে। ওর সব তাল আঁটিগুলো কাটা হয়ে গেছে আর আমারও সব তাল গজারিগুলো আমি ছুরি দিয়ে বের করে নিয়েছি। দেখুন কতগুলো বেরিয়েছে, এক জাম হয়েছে। এবার সবগুলো তো বের করে নিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে 3-4 বার ধুয়ে নিতে হবে যাতে গুঁড়ো না থাকে। আর ওর একটা কাটতে বাকি ছিল, সেইটা কাটতে গিয়ে হাতে লেগেছে।
আমি আতপ চালটা 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর চালটা ভালোভাবে ভিজে গেছে। আর তাল গজারিগুলো ভালো করে আমি 2-3 বার ধুয়ে নিয়েছি। এবার আমি চালটা বেটে নেব। আর তাল গজারিও দেব। এই যে মিহি করে একটা পেস্ট করে নিয়েছি। আমি জল লেগেছিলো জলও দিয়েছি, শুধু চাল আর গজারি তো বাটা যাবে না, জলও দিয়েছিলাম। আমি সবগুলো একই রকমভাবে বেটে নেব।
আমার সবটা বাটা হয়ে গেছে। তাল গজারি সরু চাকলিটা টেস্ট বাড়ানোর জন্য আমি একটু গুঁড়ো দুধ দিয়ে করব। আমার কাছে তো লিকুইড দুধ নেই, তাই আমি একটু জল বসিয়েছি গরম করতে। আমি কি গুঁড়ো দুধ দিয়ে বানাবো, এতে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। জলটা গরম হোক। জল গরম হয়ে গেছে, এইবার আমি গুঁড়ো দুধটা দিলাম। আমি 4 চামচ গুঁড়ো দুধ দিলাম। আমার দুধ রেডি। এটা যেহেতু একটু গরম বেশি হয়ে গেছে, একটু ঠান্ডা হোক, তারপর আমি মিশাবো। খুব বেশি ঠান্ডা করবো না। দুধটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম। আর দেব লবণ পরিমাণ মতো। ভালো করে হাত দিয়ে আমি গুলিয়ে নিলাম। আমার সরু চাকলি বানানোর জন্য রেডি হয়ে গেছে গোলনা। আমি গ্যাসে ননস্টিকের তাওয়াটা বসিয়ে দিলাম। তাওয়াটা একটু গরম হোক। আর নিয়েছি এই যে তাল পাতা। তাওয়াটা গরম হয়ে গেছে, দেখি প্রথম দেই কেমন হয়। একটু ঢাকা দিয়ে দিলাম। কি সুন্দর গন্ধ উঠেছে। দেখুন পিঠেটা কি সুন্দর তাওয়া থেকে ছেড়ে চলে এসছে, কত সুন্দর পাতলা হয়েছে।
আমার খুন্তিও লাগছে না, দেখুন হাত দিয়ে উঠে যাচ্ছে।
আমার অনেকগুলো পিঠে বানানো হয়ে গেছে, দেখুন কতগুলো বানিয়েছি, এখনও কিছুটা বাকি আছে বানাতে। আর এই পিঠে খেতে দারুণ লাগে। আপনারা আমি যেভাবে বানাচ্ছি একবার এইভাবে বানিয়ে দেখুন, দেখবেন খেতে কত সুন্দর লাগে। এই যে এখনও অনেকটাই আছে বানাতে, সবগুলো এরকমভাবে বানিয়ে নেই।
এইটাই শেষ পিঠা, এটা হলেই হয়ে যাবে আমার পিঠে বানানো। সরু চাকলি পিঠে হয়েছে, দেখুন অনেকগুলোই সরু চাকলি পিঠে হয়েছে, আর প্রত্যেকটি পিঠে কত সুন্দর হয়েছে। এবারে পাতলা জালিদার, এই যে দেখতে পাচ্ছেন।
আমার সব পিঠে বানানো হয়ে গেছে। আর পিঠেগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।